বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে চলে আসছি নরসিংদী পুটিয়া বাজার কবুতরের হাটে। এই হাটটি প্রতি শনিবার সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত থাকে, ফুললি জমজমাট। তো যারা কবুতর ক্রয় করতে চান তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এই হাটে কবুতর ক্রয় করলে কোনো খাজনা নাই, বিক্রি করলে শতকরা 10% হারে খাজনা দিতে হয়। তো আজকের বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এই বাজারে কিন্তু অনেক ধরনের কবুতর উঠে, ফেন্সি, গিরিবাজ, দেশি, সকল ধরনের কবুতর এই বাজারে পেয়ে যাবেন। অনেক কবুতর উঠে এই বাজারে, আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন। আমরা প্রতি শনিবার একটা আপডেট দেওয়ার চেষ্টা করি এই বাজারে। তো আজকের বাজারের আপডেট আপনাদেরকে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। কত? এই হচ্ছে আজকের বাজারের আপডেট দর্শক, দেখতে পাচ্ছেন অনেক কবুতর উঠছে। তো দর্শক, এই ছিল আজকের কবুতরের বাজার। আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকবেন। যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।